নানা কর্মসূচির মধ্য দিয়ে বৈকালীন বাজারে অনুষ্ঠিত হয়েছে জাকের পার্টির সাংগঠনিক জনসভা ও র্যালি। আমাদের বরগুনা প্রতিনিধি মোহাম্মদ আসাদুজ্জামানের পাঠানো তথ্যচিত্র ও ভিডিওতে জানা যায়, গতকাল সন্ধ্যা হতে রাত আটটা পর্যন্ত বরগুনা সদর উপজেলায় আয়লা পাতাকাটা ইউনিয়নের বৈকালীন বাজারে এ সভা অনুষ্ঠিত হয়। বিশে সেপ্টেম্বর থেকে একত্রিশে অক্টোবর পর্যন্ত দেশব্যাপী জাকের পার্টির কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে এ জনসভা অনুষ্ঠিত হয়। আয়োজিত সাংগঠনিক জনসভায় সভাপতিত্ব করেন জাকের পার্টির পাঁচ নং আয়লা পাতাকাটা ইউনিয়নের সভাপতি গাজী মোহাম্মদ নুরুল ইসলাম। এ জনসভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ জাকের পার্টি বরগুনা জেলা শাখার সভাপতি মোহাম্মদ জাহাঙ্গীর কবির। এতে প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ জাকের পার্টি বরগুনা জেলা শাখার সহসভাপতি মোহাম্মদ গোলাম মাহমুদ সেলিম। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাকের পার্টি বরগুনা জেলা শাখার সহসভাপতি ও আমতলী উপজেলার সভাপতি মোহাম্মদ সাইরাজ মৃধা, বাংলাদেশ জাকের পার্টির ছাত্র ফ্রন্ট বরিশাল বিভাগের সাধারণ সম্পাদক ও কেন্দ্রীয় কমিটির সদস্য মোহাম্মদ আতিকুল ইসলাম পারভেজ। সভায় বক্তারা বলেন, জাকের পার্টি দেশের সৌহার্দ্য, সম্প্রীতি ও শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে বিগত ছত্রিশ বছর ধরে সংগ্রাম করে যাচ্ছে। দেশের যুব সমাজকে বেকারত্বের অভিশাপ থেকে মুক্তি, দেশের অর্থনীতিতে গুণগত পরিবর্তন, মানসম্পন্ন শিক্ষা ব্যবস্থা চালু এবং অর্থনৈতিক সুফল জনগণের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার লক্ষ্যে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। এছাড়াও বক্তারা আশা ব্যক্ত করে বলেন, জাকের পার্টি সৌহার্দ্য ও সম্প্রীতির আদর্শে অনুপ্রাণিত হয়ে নিকট ভবিষ্যতে জনগণ দলটিকে সমর্থন দিবে। সাংগঠনিক জনসভা শেষে দোয়া মোনাজাত ও উপস্থিত সকলকে তবারক বিতরণের মধ্যে দিয়ে আয়োজিত আলোচনা সভা শান্তিপূর্ণভাবে শেষ হয়।